মহারাশির দশম অবতার মকর রাশি পরিবারের দশম সন্তান। শনিদেবের গুণ সম্পন্ন, পৃথ্বী স্বভাবজাত ও মানসিকভাবে চঞ্চল স্বভাবের রাশি হল মকর। শনিদেবের যৌবন শক্তিতে ভরপুর মকর। তাই মকর রাশির মানুষরা হয় কর্মঠ, যে কোনো পরিস্থিতিতে হার না মানা মানসিকতা সম্পন্ন। ভাগ্যের উপরে ভরসা করে নয়, নিজ কর্মের গুণে জীবন বদলাতে বিশ্বাসী মকর। যে কোনো ক্ষুদ্র জিনিসকে লালন পালন করে বড় করে তোলার ক্ষমতা রয়েছে মকর রাশির মানুষদের মধ্যে। শুভ বলবান মকর অসীম কর্মদক্ষতার অধিকারী হয়, কখনোই থেমে থাকতে ভালোবাসে না। নির্ভীক সাহসী মকর লক্ষ্যকে হাসিল করার জন্য নিজের যোগ্যতার থেকেও বেশি ক্ষমতা ধরে। মকর যেমন উত্তম শ্রোতা, তেমনই উত্তম বক্তা। মকর রাশির মানুষরা আগে অপরের কথা শোনে, তারপর বলতে শুরু করে। নিজের যা লেভেল তার থেকে উঁচু লেভেলের মানুষদের সাথে পরিচিতি থাকে মকর রাশির মানুষদের। কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অপরিণামদর্শিতার পরিচয় দিয়ে থাকে, অর্থাৎ না জেনে বুঝে পদক্ষেপ নিয়ে ফেলে এবং পরে তার জন্য আক্ষেপ করতে হয়। অতিরিক্তভাবে ভোগে আসক্ত হয়ে পড়ে, আগে পিছে ভাবে না। ভিতরের স্বার্থপরতা সবার সামনে বেরিয়ে আসে। তবে মকর শুধু নিজের জন্য স্বার্থপরতা করে না, পরিবারের আপনজনের কথা ভাবে। জীবনে অসমপ্রাপ্তি ঘটে, অর্থাৎ বৈবাহিক, পারিবারিক, সামাজিক ক্ষেত্রে কোনো প্রাপ্তি আপ ডাউন লেভেলের হয়। নতুন বছর দু হাজার চব্বিশ মকর রাশির কেমন কাটবে, সারা বছর কোন কোন ক্ষেত্র থেকে সুযোগ সম্ভাবনা তৈরি হবে, কোন কোন বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে, সব কিছু সবিস্তারে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা মকর রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব।
প্রথমে শনিদেবের কথায় আসা যাক। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব মকর রাশির দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। মকর রাশি সাপেক্ষে শনিদেব লগ্নপতি ও দ্বিতীয়পতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করেছে এবং সারা বছর দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতেই থাকবে। মকর রাশির প্রথম ভাব ও দ্বিতীয় ভাবের মালিক শনিদেব বসে আছে সম্পদের ঘরে। অবশ্যই শনিদেব মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশে সম্পদহীনদের সম্পদ দেবে, দারিদ্রতা দূর করে আর্থিক সচ্ছলতা প্রদান করবে। তবে শনিদেব খুব সহজেই কাউকে ফল প্রদান করে না। শনিদেব কঠিন পরিশ্রমের প্রতীক, জীবন সংগ্রামে লড়াকু সৈনিকের প্রতীক, সৎকর্মের প্রতীক, ধৈর্য অধ্যাবসায়ের প্রতীক, ধীরে চলো নীতির প্রতীক। তাই নতুন বছর দু হাজার চব্বিশে মকরকে হতে হবে কর্মে সৎ, সততা ও নিষ্ঠা রেখে পরিশ্রম করে যেতে হবে। তাহলেই শনিদেব মকর রাশির মানুষদের দু হাত ভরে ধনসম্পদে ভরিয়ে দেবে। মকর রাশির মানুষদের কোন কোন ক্ষেত্র থেকে শনিদেব ধনসম্পদ বয়ে আনবে, আসুন আমরা এক এক করে জেনে নিই। মকর রাশি সাপেক্ষে শনিদেব প্রথমপতি দ্বিতীয়পতি হয়ে দ্বিতীয়ভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে মকর রাশির চতুর্থভাবে, অষ্টমভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। এখানে শনিদেব মকর রাশির প্রথম ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, অষ্টম ভাব ও একাদশ ভাবের বিষয়গুলিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবার শনিদেব এই ভাবগুলিকে কেন্দ্র করে মকর রাশির মানুষদের জীবনে কেমন ফলাফলের মালা তৈরি করবে সেটাই আমরা জেনে নেব। শনিদেব মকর রাশির লগ্নপতি ও দ্বিতীয়পতি বসেছে সম্পদের ঘরে। স্বাস্থ্যই মানুষের প্রকৃত সম্পদ। লগ্ন মানে স্বয়ং আমি নিজে, আমার শরীর। মকর রাশির মানুষদের শরীর স্বাস্থ্য বিষয়ক সমস্ত সমস্যা দূর হবে এই সময়। আগের থেকে শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে, উন্নত হবে। দীর্ঘদিনের রোগভোগের মুক্তি ঘটবে এই সময়। দ্বিতীয় থেকে আমাদের খাদ্যাভ্যাস বিচার করা হয়, তাই অবশ্যই এই সময় বাসি খাবার, তামসিক গোত্রীয় খাবার থেকে মকর রাশির মানুষদের দূরে থাকতে হবে। লগ্নপতি দ্বিতীয়, অর্থাৎ ধনসম্পদের ঘরে লগ্নপতির আগমন, আগের তুলনায় ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। শনিদেবের দৃষ্টি মকর রাশির চতুর্থে, অর্থাৎ মাতৃকুলের সম্পত্তি, মাতৃ আনুকূল্যে সম্পদ প্রাপ্তি, জমি ভূমি বিষয়ক প্রভৃতি ক্ষেত্র থেকে যথেষ্ট পরিমাণে অর্থের আগমন ঘটবে এই সময়।
শনিদেবের দৃষ্টি মকর রাশির অষ্টমে। শ্বশুর বাড়ির বিষয় আশয় সম্পত্তি থেকে অর্থের আগমন ঘটবে। স্বামী অথবা স্ত্রীর কোনো অমূল্য সম্পদ হাতে আসবে। তবে মনে রাখতে হবে, সম্পদ সবসময় অর্থের নিরিখে বিচার করা উচিত নয়। এমন কিছু বিষয়ের প্রাপ্তি হবে যেটা আপনার কাছে জাগতিক ধনসম্পদের অনেক উপরে। শনিদেবের দৃষ্টি মকর রাশির একাদশে। বিভিন্ন ক্ষেত্র থেকে আয়ের পথ সুগম হবে। বিভিন্ন দিক থেকে অর্থপ্রাপ্তির যে বিষয়গুলি এতদিন পেন্ডিং ছিল তা এবার সফলতার মুখ দেখবে। এবার আসি বৃহস্পতির কথায়। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। মকর রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর দু হাজার চব্বিশের পয়লা মের পর থেকে বৃহস্পতি মকর রাশির পঞ্চম ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রস্থান করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। আসুন প্রথমে আমরা মকর রাশি সাপেক্ষে বৃহস্পতির চতুর্থ ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নিই। মকর রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বাদশপতি ও তৃতীয়পতি বসেছে চতুর্থে। তৃতীয় ভাব ও দ্বাদশ ভাব হল অশুভ ভাব এবং বৃহস্পতির চতুর্থে গমন কেন্দ্রপতিত্ব দোষের জন্ম দেয়। তাই মকর রাশি সাপেক্ষে বৃহস্পতির গোচরকালীন ফলাফল খুব একটা শুভ ফল প্রদানকারী হয়ে উঠবে না। বৃহস্পতি মকর রাশির তৃতীয় ও দ্বাদশ ভাবের মালিক হয়ে চতুর্থ ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে মকর রাশির অষ্টম ভাবে, দশম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। অতিরিক্ত ওভার কনফিডেন্স দেখাতে গিয়ে স্থির বুদ্ধিতে চিন্তাভাবনা না করে আবেগ তাড়িত হয়ে কোনো কাজ করলে আপনার কর্মবিষয়ক কার্যকলাপে বিড়ম্বনা দেখা দেবে, অর্থের ব্যয় হবে, অপ্রয়োজনীয় সমস্যার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন। তাই সেই মতো নিজের চলার পথকে সাজিয়ে নেবেন। ছোট ভাই বোন অথবা যাদেরকে ছোট ভাই বোনের মতো মনে করেন তাদেরকে কেন্দ্র করে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে এই সময়। স্থাবর সম্পত্তি, জমি জমা, পৈতৃক ভিটে, পৈতৃক গৃহ প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে বয়সে ছোট ভাতৃ ভগিনী গোত্রীয় মানুষজনের সাথে পারিবারিক দ্বন্দ্ব উঠে আসতে পারে এই সময়। আপনার গৃহের পরিবেশকে অশান্ত করে তোলার পিছনে পাড়া প্রতিবেশীদের যথেষ্ট ভূমিকা লক্ষ্য করা যাবে এই সময়। তাই অহেতুক পাড়া প্রতিবেশীদের সাথে বিবাদে জড়াবেন না, সমস্যা বাড়বে বই কমবে না।
দু হাজার চব্বিশের পয়লা মে বৃহস্পতি মকর রাশির চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি মকর রাশির পঞ্চম ভাব বৃষ রাশিতেই থাকবে এবং সেখান থেকে মকর রাশি সাপেক্ষে প্রথম ভাবে, নবম ভাবে ও একাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে। মকর রাশির পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করলে পারিপার্শ্বিক সমস্যার মাত্রা কমবে এবং ভিন্নভাবে অবস্থান ও দৃষ্টি প্রদানের নিরিখে ফলাফল প্রদানের ক্ষেত্র চেঞ্জ হবে। সব ধরনের সাফল্য, ভাগ্যের সুপ্রসন্নতা একটু হলেও থমকে যাবে। এই সময় একটু বেশি এফোর্টস দিতে হবে। এবার আমরা রাহুর কথা জানব। রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। রাহু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশির তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু মকর রাশির তৃতীয়ভাবে বসে মকর রাশি সাপেক্ষে চতুর্থভাবে, সপ্তমভাবে, নবমভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। মকর রাশির মালিক শনিদেব রাহুর পরম মিত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে রাহুর তৃতীয় অবস্থান খুবই শুভ। রাহু মকর রাশির তৃতীয় অবস্থানকালীন সময়ে আপনার পারিবারিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। নিজের নামে জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার সুযোগ সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের ব্যবসা ক্ষেত্রে প্রভূত পরিমাণে শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাবে। ভাগ্যদেবতা আপনার প্রতি সুপ্রসন্ন থাকবে এবং সর্বোপরি এই সময়ের মধ্যে হঠাৎ কোনো সফলতা প্রাপ্তি, ধন সম্পদের প্রাপ্তি, শেয়ার লটারি থেকে ধনসম্পদ প্রাপ্তির যোগ রয়েছে। তবে সাথে সাথে আপনার বিষয় ভোগের স্পৃহা আগের তুলনায় বাড়িয়ে তুলবে রাহু। তাই অতিরিক্ত ভোগের বাসনাকে সংযত করবেন এই সময়। সবশেষে আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু মকর রাশির নবম ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে মকর রাশির নবমে কন্যা রাশিতে। নবম ভাবে কেতু মকর রাশির মানুষদের এই সময় ধর্মে মতিহীনতা তৈরি করবে। তাই এই সময় বেশি বেশি করে ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন। নিজেকে যতটা পারবেন ধার্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত রাখবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক মকর রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি মকর হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।